Hello everyone, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকের বারটা এখানে হচ্ছে সোমবার, 15 জানুয়ারি হচ্ছে মকর সংক্রান্তি, আর আমাদের বর্ধমানে কিন্তু আজকে ঘুড়ির মেলা। তো আমি তো ঘুড়ির মেলার আবহাওয়া আপনাদেরকে দেখাবোই, খুবই অবস্থা খারাপ। গতকাল থেকে ঘুড়ি মেলা যেদিন, তার আগের রাত্রে থেকে বা দিনের বেলা থেকে আমরা কিন্তু যুক্তি বাঁধার কাজ শুরু করে দিতাম। ঘুড়িতে যুক্তি বাঁধা, লাটাইয়ে কতটা সুতো আছে সেটা দেখা, গিয়ে আবার সুতো নিয়ে আসা, আরও অনেক ঘুড়ি কিনে আনা। এইবারে আমি গতকাল থেকেই শুনতে পাচ্ছি যে বক্স বাজছিল, তবে আজকের আবহাওয়া খুব খারাপ। আমি একটু পরে ছাদে যাব, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব। আর যারা যারা ঘুড়ি ওড়াতে পারে না, ছোট ছোট বাচ্চারা, তাদের জন্য থাকে এইরকম গ্যাস বেলুন। মা সকাল সকাল গিয়ে লাইনে দাঁড়িয়ে এই একটাই গ্যাস বেলুন আনতে পেরেছে। গ্যাস ছোটবেলায় কিন্তু আমরা এইরকম বেলুনের জন্য প্রচণ্ড বেশি মানে লাফালাফি করতাম, বাবাকে বলতাম, মাকে বলতাম যে এরকম বেলুন কিনে দেওয়ার। তখন থেকেই এই বেলুনগুলোর দাম বেশি। অবশ্য এই বেলুন সব সময় তো আবার ভালো লাগে না ওড়াতে, ঘুড়ি মেলার সময়তেই ভালো লাগে। আর প্রত্যেকটা বাচ্চার হাতে কিন্তু একটা একটা করে বেলুন পেতাম। মানে ঘুড়ি ওড়াতে পারি আর না পারি, ঘুড়ির মেলার দিন যদি এই বেলুনটা পেয়ে যায় তাহলে একটা বিশাল বড় পাওনা। আপনাদেরকে আজকের ওয়েদার দেখাবো, কি অবস্থা সেটা আপনারা দেখবেন। একটা দুটো ঘুড়ি উঠছে, কারণ ঘুড়ি মেলায় ঘুড়ি না উড়লে তো হয় না। কিছু কিছু মানুষ বা কিছু কিছু ছেলেরা থাকে, রোদ উঠুক না উঠুক আমি ঘুড়ি ওড়াবই, হাওয়া দিক না দিক আমি ঘুড়ি ওড়াবই, এরকম একটা ব্যাপার। তারা আপ্রাণ চেষ্টা করে ঘুড়ি ওড়ানোর। তো তাহলে চলুন ছাদে যাই, গিয়ে দেখাই আপনাদেরকে।
আর তোমাদেরকে ছাদে নিয়ে যাওয়ার আগে একবার এই জানলাটা দেখাই চলো। জানলার পর্দাটা সরাতে না সরাতেই চারিদিকে শুধু কুয়াশায় ঢেকে গেছে। আজকে যে ঘুড়ির মেলা সেটা কে বলবে, একটুও রোদের দেখা নেই। তখন ওই 10:30 বেজে গেছে, তাও কুয়াশা কাটছে না। কিছুক্ষণের জন্য তো মনে হচ্ছিল আমি কাশ্মীরে চলে এসেছি।
ধীরে ধীরে কিন্তু রোদের দেখাও মিলছে, আর ছাদে কিন্তু হাজির হয়ে গেছে এই মুহূর্তে আমার বাবা আর জেঠু। বাবা ছোটবেলায় কিভাবে ঘুড়ি ওড়াতো সেই গল্পগুলো একদিন বলছিল, কিভাবে ঘুড়ি কাটতে হয়, কিভাবে লপটাতে হয়, কিভাবে ঘুড়ি ধরতে হয়, সমস্ত বলছিল। গুলো যদি গতকাল রাত থেকে যুক্তি বেঁধে রাখতাম তাহলে হয়তো আজকে সমস্ত ঘুড়ি একসাথেই ওড়াতে পারতাম। তো যাই হোক, আর এদিকে দেখো জেঠু কি সুন্দর ঘুড়ি উড়িয়ে দিয়েছে আকাশে, মানে জেঠু কিন্তু পুরো এক্সপার্ট একদম।
ও কাটা।
আগে আমি ছোটোবেলায় প্রচুর ঘুড়ি উড়িয়েছি, এই রিসেন্ট আমার চোখে পাওয়ার বেড়েছে বলে আমি রোদের দিকে বেশি তাকাতেও পারি না, তাই ঘুড়ি ওড়াতে খুব অসুবিধা হচ্ছিল।
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর সংক্রান্তিতে পিঠে তো খেতেই হবে, তাহলে ঠাকুর পাপ দেবে। তো প্রত্যেকটা পিঠের ভেতরে নানান রকমের পুর ছিল, প্রত্যেকটা পিঠে গপাগপ করে খেয়ে আবার চলে গিয়েছিলাম ছাদে ঘুড়ি ওড়াতে।
তিনটে ঘুড়ি কাটলাম, দুটো ঘুড়ি লোটে লোটে নিয়ে এলাম। আমি খুব ভালো ঘুড়ি
<laughs>
খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে তারপর ছাদে আবার চলে এসেছি। তখন ওই 3:30 মতন বাজছিল, আবার আস্তে আস্তে কুয়াশা পড়ছে আর তখনও কিন্তু ঘুড়ি উঠছে। আর এখন যিনি ঘুড়ি ওড়াচ্ছেন তিনি হচ্ছেন আমাদের ফ্ল্যাটের সব থেকে জলি মানুষ পিউ পিসি। খুব ভালো ঘুড়ি ওড়ায় পিউ পিসি। নিজেই বলছিল আমি ঘুড়ি কাটতে পেরেছি, আমি অনেক কটা ঘুড়ি লোপটে এনেছি, মানে এক্সপার্ট। আর আমি শুধু ঘুড়ি ওড়াতেই শিখেছি, না তো ঘুড়ি কাটতে পারি না তো ঘুড়ি লপটাতে পারি। আন্দাজে একটা কেটে দিয়েছিলাম, তাতেই আমার কি আনন্দ। আর ঘুড়ি কাটি না কাটি আমার হাতটা কিন্তু মাঞ্জা সুতোয় ভালো মতোই কেটেছে। ঘুড়ি ওড়ানোর সময় মাঞ্জা সুতোয় হাত কাটা, আঙুল কাটা এই ব্যাপারটা হচ্ছে খুবই একটা স্বাভাবিক ব্যাপার, তো অসুবিধা নেই, হাতে আমি ব্যান্ডেড লাগিয়ে নিয়েছি। আর আমাদের অংশুবাবু তো প্রচুর হেল্প করেছে শুরু থেকে শেষ অবধি। লাটাই নিয়ে লাটাই থেকে সব সুতো খুলে বাঁধিয়ে দিয়েছে, ঘুড়ি নিয়ে চলে গেছে, প্রচুর হেল্প করেছে আমাদেরকে। ও না থাকলে কিন্তু সত্যি একদম মানে মাটি হয়ে যেত দিনটা। খুব ভালো করে কাটিয়েছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে একটা নতুন পরিবার পেয়েছি আমরা সবাই, তো পরিবারের সবার সাথে মিলেমিশে ঘুড়ি উড়িয়েছি, ঘুড়ি মেলায় খুব ভালো করে মজা করেছি। আর পিউ পিসি তো কোনো কথাই হবে না, এত সুন্দর ঘুড়ি ওড়ায় পিউ পিসি। আর এই সব মিলিয়ে আজকে সারাদিনটা খুব সুন্দর কাটলো। তোমাদের কেমন কেটেছে সারাদিনটা আমাকে কমেন্ট করে জানিও। আর ছাদ থেকে অনেকক্ষণ নেমে পড়েছিলাম। এটা হচ্ছে রাত্রেবেলার আমি মেনু রান্না করছি, সরু চাকলি বানিয়েছিলাম। গুড়ের সাথে সরু চাকলি খেতে খুব ভালো লাগে, আমি আর বাবা মিলেই বানিয়েছি। আর ভিডিওটাও আমাদের কিছু ফটো দিয়ে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।